একটা গান গাও মিরিমা, গান গাও, জোরে গান গাও, জোরে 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 গান গাও, জোরে গান গাও।
যদি যদি নিচে পড়ে না, নিচে কিন্তু একটা মানুষ আছে।
তুমি একটু হাই বলে দাও।
হাই গাইস, আমার মা এখন এই জায়গাতে মোবাইল রেখে ভিডিও করছিল। আপনারা যে গানটা দেখলেন এতক্ষণে, বুঝছেন?
হ্যালো বন্ধুরা, দেখুন কত সুন্দর বিকেল। আজকে একটু আসলাম, তাই খুব সুন্দর লাগছে। ওই দেখেন সূর্যটা ভীষণ ভালো লাগছে দেখতে, চারপাশটা খুব সুন্দর। আমার বেবিরা, এই বেবিরা এদিক তাকাও, ছোট বেবিরা তাকাও। আমার ছোট দুইটা বেবি খেলা করছে, দেখুন আমার ছোট দুইটা। এই যে আমার সেই মেয়েটা, এই যে বাবু, আ দেখো খেলা করছে বল। আমি ওই যে দেখি হাই বলে দাও।
হাই, আমি এখন পিয়ারি হচ্ছি।
ওকে, আমরা একটু আসলাম বাইরে ছাদে ঘুরতে। ওই যে সে দুষ্টুমি করছে, এখন দুষ্টুমি করে বলছে আমাকে উঠাও।
দিচ্ছিস?
খুব দুষ্টু চলতে না, খুব দুষ্টুমি। সে বল নিয়ে খেলছে। এই মারে না ওকে মা, এই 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 তো বল নিয়ে খেলছে। আসলে খুব ভালো লাগে বাইরে বেরোলে, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে। আমাদের এখানে এখানে একটা পাশে একটা বিশাল বড় মাঠ আছে, সেই মাঠে খেলা হচ্ছে, আর আমরা এখানে বসে বসে তাই দেখছি।
মা, কুকুরটা গেছে।
অসম্ভব সুন্দর না? কুকুরটার কাছে যেও না। চারপাশটা ভীষণ সুন্দর না? চারপাশটা। আমরা এই বাসার থেকে চলে যাচ্ছি খুব শীঘ্রই, তাড়াতাড়ি আমরা বাসাটা ছেড়ে দিব। এই যে টাটা, এই যে মিরিমা, এই বলটা ধরে দাও ওকে। বল নিয়ে এসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো। এই তো মামনি, এই যে
ওই যে দেখো কুকুর।
ওখানে একটা কুকুর অসুস্থ, তাই না মা?
হ্যাঁ, দাও দেখাই। ওই যে দেখেন।
আমার ভয় করছে যদি ওটা কামড় দেয়, কারণ ও এমনি অসুস্থ, সুস্থ নেই।
হ্যাঁ,
এই পিচি,
আমরা কামড়।
তুমি একটু গান করো তো, খুব মজা তাই না? ছাদে আসলে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আসো,
এদিকে
কোথায় যাবা? এই
এইখানে।
মামনি একটু হেসে দাও তো, তোমার দাঁত দেখাও, তোমার দাঁত দেখাও, তোমার মাথা দেখাও, এটা মাথা, তোমার চোখ দেখাও। আহ, ওর কাছে বলটা দে না মা।